ইসরাইল কেন শুধু ইরান আর পাকিস্তানকে টার্গেট করে? বিশ্ব রাজনীতির সবচেয়ে আলোচিত প্রশ্ন, ইসরাইল কেন বারবার ইরান আর পাকিস্তানকেই টার্গেট করে? এর পেছনে রয়েছে ইতিহাস, ধর্ম, ভূরাজনীতি আর পারমাণবিক আতঙ্কের গল্প। উনিশশো উনআশি সালের ইরান বিপ্লবের পর থেকেই তেহরান প্রকাশ্যে ইসরায়েলের অস্তিত্বকে অস্বীকার করে আসছে। ইরান সরাসরি সমর্থন দেয় হামাস ও হিজবুল্লাহর মতো সংগঠনকে, যারা প্রায়শই ইসরায়েলের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ে। তাছাড়া ইরানের পারমাণবিক কর্মসূচি ইসরায়েলের কাছে এক বিশাল হুমকি। তেল আবিব মনে করে, ইরান যদি পরমাণু বোমা তৈরি করতে পারে, তাহলে সেটা ইসরায়েলের জন্য অস্তিত্বের সমান সংকট। তাই ইসরায়েল বারবার সাইবার আক্রমণ, বিজ্ঞানীদের হত্যাকাণ্ড আর ড্রোন হামলার মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচিকে ধ্বংস করার চেষ্টা করেই চলেছে। শুধু তাই নয়, সিরিয়া ও লেবাননে ইরানের ঘাঁটিতেও বারবার হামলা চালাচ্ছে ইসরায়েল। অন্যদিকে পাকিস্তান, ইসরায়েলের সঙ্গে যার কূটনৈতিক সম্পর্ক কখনোই হয়নি। পাকিস্তান আনুষ্ঠানিকভাবে এখনও ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি। সবথেকে বড় কারণ হলো, পাকিস্তানেই একমাত্র মুসলিম রাষ্ট্র যার হাতে রয়েছে প্রকাশ্য পারমাণবিক অস্ত্র। ইসরায়েলের আশঙ্কা, পাকিস্তান কখনো সরাসরি বা পরোক্ষভাবে এসব প্রযুক্তি ইসরায়েল বিরোধী শক্তির হাতে তুলে দিতে পারে। এছাড়া পাকিস্তানি নেতাদের অনেক সময় ইসরায়েল বিরোধী কড়া মন্তব্য তেল আবিবকে সতর্ক রাখে। তাহলে প্রশ্ন, কেন শুধু ইরান আর পাকিস্তান? আসলে ইসরায়েলের সবথেকে বড় দুই চিন্তা। এক নম্বর ইরান, যেটি সরাসরি শত্রু এবং প্রতিদিন নতুন নতুন মিসাইল আর ড্রোন বানাচ্ছে। দুই পাকিস্তান, যেটি মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তি এবং যাদের সঙ্গে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। ফলে ইসরায়েলের কৌশল খুব পরিষ্কার, ইরানকে সরাসরি দুর্বল করা আর পাকিস্তানকে সবসময় নজরে রাখা। তবে বাস্তবতা হলো, ইসরায়েল শুধু এই দুই দেশ নয়, লেবানন, সিরিয়া, গাজা, এমনকি ইয়েমেনের হুতিদের বিরুদ্ধেও নিয়মিত হামলা চালায়। বন্ধুরা, ইসরায়েলের এই টার্গেটিং কৌশল শুধু যুদ্ধ নয়, ভবিষ্যৎ ভূরাজনীতিকেও বদলে দিতে পারে। আপনার কি মনে হয় পাকিস্তান আর ইসরায়েল কোনোদিনও এক টেবিলে বসবে না, নাকি বসবে, নাকি সংঘাত আরও বাড়বে? কমেন্ট করে জানাতে ভুলবেন না।